বন্ধুরা, এই তিন বান্দর আমরা এখানে দেখতে পাচ্ছেন, আরো দুজন আসবে, অ্যাড হবে। আমরা এখন ঢুকছি রেস্টুরেন্টে, তো চলো তোমরাও আমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, আজকের এই ভ্লগ একদম অন্যরকম। এখানে যাকে হোয়াইট শাড়ি পরা দেখতে পেলে ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা সাহা, ও থাকে তুফানগঞ্জ। সেকেন্ডে যাকে দেখতে পেলে ওই ভ্লগেই সে হচ্ছে সুদীপ্তা রায়, ওর বাড়ি হচ্ছে ধূপগুড়ি। এবং এরপরে যারা দুজন ঢুকলো, এই যাকে দেখতে পাচ্ছ এখন ডান দিকে, ওর নাম হচ্ছে পায়েল। পায়েল যেটা, পায়েল হচ্ছে দিনহাটায় বাড়ি। এবং ওর সাথে যে ঢুকলো এই যে মানে গেরুয়া কালারের শাড়ি পরা, ওর বাড়িও দিনহাটা। এবং শেষে যে চুল আঁচড়াচ্ছিল ওর নাম নিবেদিতা, এবং নিবেদিতার বাড়ি হচ্ছে কোচবিহার। এবার হলো আমরা সবাই একসাথে হলাম কি করে? আমাদের সবার একসাথে হওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে এনবিইউ, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি। সেখানে আমরা একসাথে পড়তে গেছিলাম। পায়েল যে কিস করছে এখন দেখতে পাচ্ছ, ও হিস্ট্রি ডিপার্টমেন্টের। আর নিবেদিতা যার কথা বললাম চুল আঁচড়াচ্ছিল, ও হচ্ছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের। আর বাদ বাকি আমরা সবাই ইংলিশ। এনবিইউতে আমাদের পরিচয় তখন জেনারেলি আমাদের বয়স একুশ হয়ে গেছে, তা সত্ত্বেও আমাদের যে ফ্রেন্ডশিপটা মনে হচ্ছে স্কুল লাইফের মতো। এবং আজকে প্রায় বারো বছর পর আমাদের এই ফ্রেন্ডশিপ এখনও অটুট এবং মনে হচ্ছে এই কালকেই মনে হয় আমাদের মানে ফার্স্ট এনবিইউ শেষ হলো। সত্যি বলছি, আমাদের ফ্রেন্ডশিপের একটুও ভাটা পড়েনি। কারণটা একটাই, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে আমাদের প্রত্যেক দিন গসিপিং হয়। এদের সবারই বিয়ে হয়ে গেছে পায়েল বাদ দিয়ে, তার মধ্যে তিনজন মাও হয়ে গেছে এবং বাচ্চাও প্রায় দু বছরের হয়ে গেছে, শুধু আমি আর প্রিয়াঙ্কা বাদে। আমাদের এই ফ্রেন্ডশিপের কথা আমরা বলে আমি এই ভিডিওতে শেষ করতে পারবো না, কিন্তু হ্যাঁ এটা বলতে পারবো আমাদের এই ফ্রেন্ডশিপকে রক্ষা করার জন্য আমরা কোনো এফোর্ট দেই না, কারণ আমাদের ভেতর থেকে এটা গ্রো হয়েছে। আর এই যে আমাদের বসে গসিপিং চলছে, এটা কিন্তু এক ঘন্টা ধরে না, প্রায় দু তিন ঘন্টা আমরা যতক্ষণ ছিলাম গল্প করেই গেছি, তারপরেও মনে হচ্ছে গল্প শেষ হচ্ছে না। সত্যি এরকম ফ্রেন্ডশিপ জীবনে থাকাটা খুব দরকার, তা না হলে কিন্তু সত্যি একটা সময় গিয়ে সবাই মিস করি আমরা।
ফাইনালি সবাই চলে যাচ্ছি, টাটা দিয়ে দাও, tata.
Finally tata, bye bye, tata,
Video. হ্যাঁ।
tata, tata, bye bye.
আজকের এই ব্যস্ততার দিনে এরকম ফ্রেন্ডশিপ সত্যি পাওয়াটা খুবই খুবই দুর্লভ। আমি খুবই লাকি যে এইরকম একটা ভালো বন্ধুত্বের গ্রুপ আমি পেয়েছি।